আর মজার কথা হচ্ছে এটা যেই ভাইয়ের কবুতর, কবুতরগুলো ওই ভাই যেদিকে যায় কবুতর সেদিকে যায়। তো দর্শক এই যে দেখেন ভাইয়ার পিছে পিছে সব কবুতর চলে যাইতেছে, দেখছেন? সব ভাইয়া যেদিকে যাইতেছে কবুতর সাথে সাথে মানুষের পিছে পিছে চলে যাচ্ছে কবুতর, দেখেন সবগুলা। ও তার মানে কবুতরকে ভালোবাসেন, ভালোবাসার কারণে কবুতর এরকম হয়ে গেছে। ভাইয়া বলে তার একটা পছন্দের কবুতর একজনকে দেখাইছিল, তারপরে বলে ভাইয়ার কি সর্বনাশ হয়ে গেছে। ভাই কি হয়েছিল এইটা বলেন, কবুতর দেখানোর দরকার নাই।
তারা এই কবুতরটাকে বলে হচ্ছে জাগ দোবাস ন্যাংটা।
হ্যাঁ
এটা গররা না, কিন্তু আমাদের এখানে আপনি যাকেই দেখান সে বলবে হচ্ছে গররা কবুতর। তো
আচ্ছা, সব ছাড়তে পারবে ভাই, কিন্তু কবুতর ছাড়তে পারবে না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা?
তো
আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আসলে সন্ধ্যার সময় একটা বাসায় আসছি। এই বাসায় কবুতর খাওয়ানোর সিস্টেম বলেন বা কবুতর ছেড়ে রাখা বলেন, এটা দেখে আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। তো এর জন্য ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। তো দর্শকবৃন্দ এই যে দেখেন এইখানে সবগুলা কবুতর ছাড়া আছে, দেখছেন কতগুলা কবুতর একসাথে ছাড়া আছে মাশাআল্লাহ। এবং এখানে অনেক ধরনের কবুতর আছে, এখানে গিরিবাজ কবুতর আছে, ঠিক আছে। তারপর হচ্ছে এইখানে মনে করেন আপনার সিরাজি কবুতর আছে, তারপর হচ্ছে আপনার এই যে আমরা এখানে আবার একটা লক্ষা কবুতরও দেখতেছি, এই যে দেখেন একটা লক্ষা কবুতর আছে। বিভিন্ন প্রজাতির কবুতর আসলে এখানে আছে। হ্যাঁ, আর মজার কথা হচ্ছে এটা যেই ভাইয়ের কবুতর, কবুতরগুলো ওই ভাই যেদিকে যায় কবুতর সেদিকে যায়। তো রকি ভাই, আপনার কবুতরগুলা কি আপনি যেদিকে যান ওইদিকে যায়?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি যেদিকে যাই সেদিকেই যাই, ডাকলে ডাকলে আবার চলে আসে।
তাই আমাদেরকে ডাকলে আবার চলে আসে।
হ্যাঁ,
তা আমি এই জিনিসটা এইমাত্র দেখে খুব অবাক হয়েছি। আমি এখন দেখতে চাই যে কিভাবে মনে করেন আপনার কবুতর আপনি যেদিকে যাবেন সেদিকে যায় ভাই। ঠিক আছে, ভাইয়া ওইদিকে গেল, ঠিক আছে। এই যে দেখেন ভাইয়ার পিছে পিছে সব কবুতর চলে যাইতেছে, দেখছেন? সব ভাইয়া যেদিকে যাইতেছে কবুতর সাথে সাথে মানুষের পিছে পিছে চলে যাচ্ছে কবুতর, দেখেন সবগুলা। আপনারা খেয়াল করছেন? এই যে দেখেন ভাইয়াও এখানে, কবুতর গুলাও সব এখানে, ঠিক আছে। জিনিসটা খুবই মজার একটা জিনিস। আমি আসলে এই জিনিসটা দেখে অবাক হইলাম যে এটা আসলে কিভাবে সম্ভব। ভাইয়া এটা কি ট্রেনিং দিছেন কিভাবে এরকম?
না এটা আপনার সব ভালোবাসি তো, ভালোবাসার কারণে এই জিনিসটা এরকম হয়ে গেছে।
ও তার মানে কবুতরকে ভালোবাসেন, ভালোবাসার কারণে কবুতর এরকম হয়ে গেছে। ও যেমন আচ্ছা আমি একটু ভেতরে যাই দেখি আমার সাথে কবুতর যায় নাকি। এটা হচ্ছে মূলত ভাইয়ার যেইখানে আসলে কবুতর পালে ওই জায়গাটা। হ্যাঁ না, আমার সাথে ওইভাবে কবুতর আসতেছে না, দেখছেন? আমি ভিতরে আসছি, আমার সাথে কিন্তু আসতেছে না। ওই ভাইয়া বাইরে, কবুতর ভাইয়ার সাথেই আছে, দেখছেন? এত কবুতর একাই মেনটেন করেন ভাই, বাবা রে বাবা। এখানে কিন্তু অনেক কবুতর আছে, ঠিক আছে। আপনার গায়ে হাতে এইসব বসে নাকি এগুলা? তাই না? এই খোপগুলোর ভিতরে কি এখনো কবুতর আছে? এই খোপ, হ্যাঁ, তার মানে সব কবুতর এখনো ছাড়েন নাই ভাইয়ার বলে এখনো অনেক কবুতর ছাড়া হয়নি। আমি দেখি যে আরো কতগুলা কবুতর ভেতরে আছে। এই যে দেখেন এখনো কবুতর ছাড়তেছে, দেখছেন? উনার পুরা ছাদটাতে আসলে কবুতর আর কবুতর, পুরা ছাদ। ভাইয়া কি কবুতর উড়ান? আচ্ছা, তো উড়ানোর সময় কি আপনার কয়টা কবুতর করে উড়ান একসাথে?
একসাথে 80টা করে একসাথে উঠে।
70টা 80টা করে একসাথে উড়ে না? আচ্ছা আচ্ছা, 70টা 80টা করে চালি ধরে উড়ায়। তো ভাইয়া এই যে এখানে দেখতেছি লক্ষা কবুতর রাখছেন। আচ্ছা আচ্ছা, নাখা কয়টা আছে? নাখা আছে দুইটা।
সিরাজি আছে,
আচ্ছা আচ্ছা, সিরাজিও আছে। এই যে দেখেন দেখেন দেখেন, এখন খাবার দেওয়ার, খালি খাবারের জন্য ডাকছে, সব কবুতর কিভাবে এসে পড়ছে দেখছেন? তো ভাই আমাদেরকে খাবার দেন। তো আমি ফার্স্টে আসলে মনে করছিলাম যেটা, যে কবুতর গুলাকে মনে হয় খাবারের জন্য ডাকতেছে তাই আসতেছে, পরে দেখলাম না, ভাই যেদিকে যায় ওইদিকেই কবুতর আসে। এদেরকে কি খাবার দেন ভাইয়া?
থেকে সরষা, ভেটকা, ক্ষীর, ধান,
আচ্ছা ভাই, এখানে আপনার সবচাইতে পছন্দের কবুতর কোনটা? ভাইয়া বলে তার একটা পছন্দের কবুতর একজনকে দেখাইছিল, তারপরে বলে ভাইয়ার কি সর্বনাশ হয়ে গেছে। ভাই কি হয়েছিল এইটা বলেন, কবুতর দেখানোর দরকার নাই। আপনি চিন্তা করেন, ঠিক আছে, যে আপনার একটা মানুষ তার পছন্দের কবুতর বলছে, বলাটাও একটা অপরাধ, তার সব কবুতর চুরি করে নিয়ে চলে গেছে, ঠিক আছে। আমার কাছে আসলে এখানে অনেকগুলা কবুতরই দেখতেছি, সব পুরনো জাতের কবুতর বেশ কিছু। এখানে আবার ঢাকার কবুতর আছে দেখতেছি। এই কবুতরটা একটু ধরো তো ভাইয়া। হ্যাঁ এইটা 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 এইটা, হ্যাঁ হ্যাঁ এইটা, এই কবুতরটা দেখি তো একটু হাত দিয়ে দেখাও তো। এই কবুতরটা আমি আসার পর থেকে দেখতেছি কালারটা একদম অন্যরকম।
আমাদের ডক্টর হাবিবুল্লাহ সরকার স্যার, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভাইস প্রিন্সিপাল স্যার আমাকে 25টা কবুতর গিফট করলো।
হ্যাঁ,
এর ভিতরে যে কবুতরটা অনেক সুন্দর কালার, এটা নামটা মনে হচ্ছে এটা চিলাগুড়,
আচ্ছা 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 আচ্ছা, এইটা চিলা কবুতর মনে হচ্ছে না?
চিলা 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 লাগছে না কালারটা,
না এটা চিলা কবুতর না, চিলার কালারটা একটু অন্যরকম হয়।
আর একটু ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা আপনাদের রাজশাহীরই হয়তো বা কোনো একটা কবুতর। হ্যাঁ আমি জানি না কি কবুতর, কিন্তু রাজশাহীর কবুতর আমার কাছে মনে হচ্ছে। কিন্তু মাশাআল্লাহ চোখের দিক থেকে খুব সুন্দর একটা কবুতর। আপনারা চোখটা খেয়াল করেন, অনেক সুন্দর একটা কবুতর। তো এগুলা গিফট করছে আপনাকে 25টা কবুতর আজকে।
25টা কবুতর আজকে গিফট করেছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি উনি উড়াইতো বাসায়?
উনি বাসায় উড়াতো,
উনি এগুলা বাসায় উড়াইতো না?
উনি বাসায় উড়াতো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আপনার এখানে ঢাকার কবুতর দেখতেছি। ওরে বাবা রে বাবা, আপনারা দেখেন আমি গেটের সামনে দাঁড়ায় আছি, এমন একটা অবস্থা, ঠিক আছে, যে আমাকেও মনে করেন গেটের সামনে দাঁড়ায় থাকতে দিবে না, বুঝছেন? এই যে দেখেন। তা আপনি বৃষ্টি হইলে কি এগুলাকে ভেতরেই খাওয়ান?
ভেতরে খাওয়াই। এই যে আমার ট্রে আছে, এগুলো সব ট্রে, ওই ট্রেতে খাওয়া দিয়ে দিলে সব।
বৃষ্টি, আচ্ছা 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 আচ্ছা, আপনি কয় বেলা কবুতরকে খাওয়ান ভাইয়া?
আমি কবুতরে এক বেলা খাওয়াই, আর শুক্রবারে দুবেলা খাওয়াই।
এক বেলা খাওয়ান। গররা কবুতরটা একটু ধরেন তো, আপনারা এটা কি কবুতর বলেন?
এটা চাকদুয়ার ল্যাংটা বলি, এটা বড় না,
এটা গররা না তো ভাই?
বড় কবুতর আমার কাছে নাই।
ভাইয়ারা এই কবুতরটাকে বলে হচ্ছে জাগ দোবাস ন্যাংটা। এটা গররা না, কিন্তু আমাদের এখানে আপনি যাকেই দেখান সে বলবে হচ্ছে গররা কবুতর। তো যাই হোক,
মানে বড় কবুতর হলে হবে কি, ওই চোখটা সাদা হতে হবে।
না, চোখ সাদা হয় কালো হয় গররা, ঠিক আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর, আপনারা দেখেন, যে কারোর দেখলে কবুতরটা ভালো লাগবে, একদম পুতুলের মতো। আমি এখানে একটু ছাইরা দেখাই, আমি জানি না ও থাকবে কিনা এখানে। দেখেন কবুতর না, একদম যেন পুতুল, ঠিক আছে, একদম পুতুলের মতো একটা কবুতর। এটা তো এখনো উড়ান না মনে হয় ভাইয়া, না? এটাও কি নতুন আনছেন? ওইটাও কি নতুন আনছেন?
না, ওটা হলো ধরে।
ধরেছেন? আচ্ছা আচ্ছা, এইখানে আসলে কবুতর ধরার ট্রেডিশন আছে, তো ওইটা নাকি ওই ভাইয়া ধরছে, ঠিক আছে। এই হচ্ছে খোপ, যেই খোপে আসলে ওনারা কবুতর পালে, এই হচ্ছে খোপ। ভাইয়া খোপ কতদিন পর পর পরিষ্কার করেন?
আমি খুব পরিষ্কার করি আপনার 6 মাস পর পর, কিন্তু এটা করা হয়নি।
6 মাস পর পর পরিষ্কার করেন, তাও এখনো করেন নাই।
করা হয়নি।
তো এতদিন ধরে যে খোপ পরিষ্কার করেন নাই, কবুতরের সমস্যা হয় নাই? এটারে খাওয়াই দিতেছেন কেন?
ডিম দিয়ে সেটা অসুস্থ হয়ে।
নাকি ও ডিম দিয়ে দুর্বল হয়ে গেছে তাই ক্যাপ খাওয়াইলেন? কবুতরটা ডিম দিয়ে একটু দুর্বল হয়ে গেছে, তাই দেখেন ই ক্যাপ খাওয়াই দিল। তো এই জিনিসটা করা ভালো আসলে, বুঝছেন? আমি আসলে দুর্বল হইলে আমার কবুতর গুলোকে এটা করি। তা আমি একটা জিনিস খেয়াল করলাম, আপনার বাসায় সব দেশি কবুতর, পাকিস্তানি কোনো কবুতর কি আছে এখানে?
হ্যাঁ, পাকিস্তানি করতে আছে, পাকিস্তানি গেটি আছে।
কয়টা আছে পাকিস্তানি?
সাইড আছে দুইটা,
এই দুইটা।
সাইড আছে দুইটা, তারপরে
আচ্ছা, তো ভাইয়া কি খালি শখেই পুষেন নাকি আপনার টুর্নামেন্ট করেন হাই ফ্লাইং টাইম?
শুধু শখেই করতে।
শুধু শখেই কবুতর পুষেন? আচ্ছা, সব ছাড়তে পারবে ভাই, কিন্তু কবুতর ছাড়তে পারবে না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।